হঠাৎ করেই কেন এত ভাইরাল জেবা জান্নাত, তা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নামটি তার জান্নাত হলেও তার কাজকর্ম সবই পুরা জাহান্নামীদের মতো। আগে যাও একটু ভালো ধরনের জামা কাপড় পরতো, কিন্তু দিন দিন তিনি একদম খারাপ অশ্লীল জামা কাপড় পরছে, ছোটো ছোটো। তিনি বর্তমানে দেখা যাচ্ছে যে বিকিনি পরে অশ্লীল ড্যান্স অঙ্গভঙ্গি দেখিয়ে ফেসবুক ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করে থাকে। তার এইসব ভিডিও দেখে মনে চায় তারে ধইরা যদি জুতাতে বাইরেতে পারতাম তাইলে মনটা একটু শান্তি হইতো। দেশের যুব সমাজটারে, দেশের এই অবিয়স্ত সমাজটারে একদম ধ্বংস করে দিতেছে এইসব মেয়েরা। একটু মডেল হইলে, একটু সেলিব্রিটি হয়ে গেলেই তাদের আর পোশাকের ঠিক থাকে না। কোন ধরনের খারাপ ধরনের পোশাক আশাক, অশ্লীল অঙ্গভঙ্গি দেখিয়ে দেশের যুব সমাজটাকে পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে এইসব মেয়েরা। আমি তো ভাই এইসব মেয়েদের মডেল বলবো না, আমি এইসব মেয়েদের বলবো পর্নো স্টার। এদের দেশে অভিনয় না করিয়ে বাজারসে জনি সিংস ভাইয়ের সাথে অভিনয় করাইলে তাইলে ঠিক হইব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।